Our today's class is going to be very special for the basic learner. Basically আজকের ক্লাসে আমরা ডেইলি ইউজ সেন্টেন্স করব, কিন্তু সেগুলো কিভাবে গ্রামার ফলো করে করি এবং কি ভুল হচ্ছে সেটা যদি তুমি দেখো আজকের ক্লাসটা করো, তাহলেই তুমি বুঝতে পারবে এবং নিজে নিজেই তুমি নিজের ভুলটা শোধরাতে পারবে, তোমার অন্য কারোর প্রয়োজন পড়বে না। So mainly in today's class we will learn morning activity, মানে সকালে আমরা যে ধরনের কাজকর্ম করি এবং যে কথোপকথনগুলো হয়ে থাকে সেইগুলোকে আমরা কিভাবে বলবো। So morning activity. Next singular and plural, অর্থাৎ প্রোনাউন সিঙ্গুলার যদি হয় তার সঙ্গে আমরা কিভাবে ভার্বের ইউজ করব এবং প্লুরাল থাকলে কিভাবে ইউজ হবে সেটা দেখব। নেক্সট সেলফ প্র্যাকটিস টাস্ক, মানে তুমি নিজে করবে, আমি তোমাকে ফার্স্টে বলে দেবো, then you will practice by yourself. And next spoken English sentences, মানে আমরা যেগুলো শিখবো সেগুলো একটু প্র্যাকটিস করব যাতে স্পোকেন ইংলিশে আমরা কিভাবে ব্যবহার করব সেটা তোমরা বুঝতে পারো ইজিলি। তো চলো শুরু করা যাক আজকের ক্লাসটা। ফার্স্ট হচ্ছে মর্নিং অ্যাক্টিভিটি বা ভোকাবুলারিতে আমরা কি ব্যবহার করি মূলত। ওয়েক আপ। ওয়েক আপ মানে হচ্ছে ওঠো, ঘুম থেকে ওঠার জন্য আমরা ওয়েক আপ কথাটা ব্যবহার করি। নেক্সট ব্রাশ টিথ, এখানে ব্রাশ কিন্তু ভার্ব হিসাবে ব্যবহার হচ্ছে, যে দাঁত মাজো, দাঁত মাজার জন্য কিন্তু আমরা ব্রাশ কথাটা ব্যবহার করবো। ব্রাশ মানে হচ্ছে দাঁত মাজা। ব্রাশ নাউন হিসাবেও ব্যবহার হয়, বাট এক্ষেত্রে আমরা ভার্ব হিসাবে ব্যবহার করবো। তো যখন আমি সেন্টেন্সে ইউজ করবো that time you will be able to understand properly. Next wash face, wash মানে হচ্ছে ধোয়া, মুখ ধো। টেক আ শাওয়ার, স্নান করো, তোমার চুল আঁচড়াও। Comb your hair and get dressed. Get dressed মানে হচ্ছে জামা কাপড় পরো। তো এটাকে আমরা আলাদাভাবেও বলতে পারি। তো আজকে মূলত আমরা এই যে সমস্ত সেন্টেন্সগুলো রয়েছে, নট এগুলোকে আমরা সেন্টেন্স বলবো না, যে শর্ট ফ্রেজগুলো রয়েছে সেইগুলো দিয়ে সেন্টেন্স বানাবো এবং তার সঙ্গে সিঙ্গুলার প্লুরাল কিভাবে ইউজ হবে, তো যখন আমি তোমাদেরকে করাবো তখন তোমরা বুঝতে পারবে। তো সবার প্রথমে একটা হচ্ছে যে এটা হচ্ছে আমার চ্যানেলটা, অ্যান্ড তোমরা অনেকেই ভিডিও দেখছো, সাবস্ক্রাইব করছো না, তো আমি চাইবো just do subscribe my channel, কারণ তোমরা যত বেশি সাবস্ক্রাইব করবে চ্যানেলটা, আমি তত বেশি মোটিভেট হবো নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এবং তোমরা চাইলে আমাকে আমার কমেন্ট সেকশনে জানাতে পারো যে তোমরা কি ধরনের ভিডিও পেতে চাও বা তোমাদের কোন পোর্শনটার উপরে প্রবলেম হচ্ছে। তো so based on that I will make my video. Okay, so just do subscribe my channel, I will request you all. Okay, next আমি তোমাদেরকে আগেই বললাম যে ওয়েক আপ, ব্রাশ, এই যে সমস্ত ভার্বগুলো ফ্রেজগুলো রয়েছে এগুলোর সঙ্গে সিঙ্গুলার এবং প্লুরাল প্রোনাউন কিভাবে ইউজ হয় তো সেটাও আমরা দেখব। তো চলো ফার্স্টে শুরু করা যাক। ফার্স্ট হচ্ছে সিঙ্গুলার অ্যান্ড প্লুরাল। সিঙ্গুলার আর প্লুরালে হচ্ছে ফার্স্টে আমরা যে সেন্টেন্সগুলো দেখতে পাচ্ছি, আমি, আপনি, সে, সে, এগুলো হচ্ছে সিঙ্গুলার। এগুলো যে প্রোনাউনগুলো রয়েছে I, you, he, she, এগুলো হচ্ছে সিঙ্গুলার। তো এগুলোর সঙ্গে আমরা কিভাবে ব্যবহার করব? আই এবং পরে দেখো আমরা, আপনি, তারা যে রয়েছে এগুলো হচ্ছে প্লুরাল। তো এগুলোতে আমরা কিভাবে ব্যবহার করব? ফার্স্ট সেন্টেন্সটা কি রয়েছে? আমি ঘুম থেকে উঠি। এটা তো আমরা রোজ ব্যবহার করি, আমি ঘুম থেকে উঠি, আমি সকাল 6টায় ঘুম থেকে উঠি। তো আমি ঘুম থেকে উঠি, I wake up. I wake up মানে হচ্ছে আমি ঘুম থেকে উঠি। ওয়েক আপ মানে হচ্ছে ওঠা। এখানে হচ্ছে আই হচ্ছে first person singular number. First person singular number হচ্ছে I, so I wake up. Next, আপনি ঘুম থেকে উঠুন। আপনি ঘুম থেকে উঠুন, you wake up. You wake up, ঠিক সেম সেন্টেন্স। You হচ্ছে সেকেন্ড পার্সন, সেকেন্ড পার্সনের ক্ষেত্রেও কিন্তু ঠিক একই বলবো আমরা, যেমন ফার্স্ট পার্সনের ক্ষেত্রে বলেছিলাম I wake up, এখানে শুধুমাত্র প্রনাউনটা চেঞ্জ হয়ে যাবে, you wake up হবে। নেক্সট, সে ঘুম থেকে ওঠে। সে ঘুম থেকে ওঠে, he wakes up. এখানে হচ্ছে সে মানে এখানে মেল বোঝানো হচ্ছে, তো যখন কোনো ছেলেকে বোঝানো হবে, পুরুষ বোঝানো হবে, সেক্ষেত্রে আমরা হি ব্যবহার করব, he wakes up. আগেরগুলো কি ছিল? ওয়েক আপ, এবং এখানে হয়েছে ওয়েকস আপ। হি হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। যখন থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার থাকবে, যখন থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারে শুধুমাত্র হি না, যদি শিও থাকতো, ইটও থাকতো, সেক্ষেত্রে কিন্তু হবে ওয়েকস আপ। ভার্বের সঙ্গে আমাদেরকে এস বা ইএস যোগ করতে হবে। এক্ষেত্রে ভার্বের সাথে এস যোগ হয়েছে, সো he wakes up. এখানে যদি আমি হি ওয়েক আপ বলতাম তাহলে কিন্তু সেন্টেন্সটা গ্রামাটিক্যালি ইনকারেক্ট হতো, সেন্টেন্সটা ভুল হতো। সো সে ঘুম থেকে ওঠে, he wakes up. Next, সে ঘুম থেকে ওঠে। দেখে মনে হচ্ছে একই সেন্টেন্স, সেন্টেন্সটা একই, কিন্তু এখানে সে বলতে ফিমেল বোঝানো হচ্ছে, মেয়েদেরকে বোঝানো হচ্ছে, সেক্ষেত্রে হবে she wakes up. She wakes up. He এর ক্ষেত্রেও যেমন হয়েছে, শি এর ক্ষেত্রেও সেম হবে, ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ করতে হবে, যেহেতু she third person singular number. Next, আমরা ঘুম থেকে উঠি। আমরা হচ্ছে প্লুরাল। এর আগে আমরা যে কটা সেন্টেন্স দেখেছি এই সব কটা সেন্টেন্স হলো সিঙ্গুলার, অ্যান্ড এখন আমরা যেগুলো দেখব সেগুলো হচ্ছে প্লুরাল। এখানে আমরা ঘুম থেকে উঠি, আমরা ঘুম থেকে উঠি, we wake up. We wake up. তো যখন প্লুরাল থাকবে, প্লুরাল থাকলে কিন্তু কখনোই ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ হবে না। তো সেটা ফার্স্ট পার্সনই হোক, সেকেন্ড পার্সনই হোক বা থার্ড পার্সনই হোক। তো first person, second person, third person তিনটের ক্ষেত্রেই কিন্তু আমরা ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ করব না। এটা হচ্ছে সিম্পল প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে। সো আমরা ঘুম থেকে উঠি, we wake up. We wake up. We wake up মানে আমরা ঘুম থেকে উঠি, আপনারা ঘুম থেকে উঠুন। এখানে আপনি না, এটা হবে আপনারা। আপনি বললে সেটা সিঙ্গুলার হয়ে যাবে, যদিও সেন্টেন্সটা আপনি এবং আপনারা দুটোর ক্ষেত্রে একই হবে, কিন্তু যদি আমরা প্লুরালে বলি তাহলে আপনির জায়গায় আপনারা বলবো, কারণ আপনি হলে সিঙ্গুলার, আপনারা হলে প্লুরাল।
You wake up. Same sentence, শুধুমাত্র প্রোনাউনটা চেঞ্জ হয়েছে, you wake up. Next, তারা ঘুম থেকে ওঠে। তারা ঘুম থেকে ওঠে, সেটা হবে they wake up. Same sentence, শুধুমাত্র প্রোনাউনটা চেঞ্জ হয়েছে। দে কিন্তু থার্ড পার্সন, কিন্তু third person plural number. So third person plural number হলে হবে they wake up. I hope তোমরা এটা বুঝে গেছো। তো যখন আমরা ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন ব্যবহার করব এবং থার্ড পার্সনের প্লুরাল ব্যবহার করব, তখন কিন্তু আমরা ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ করবো না। কিন্তু যখন থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার থাকবে সিম্পল প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে, তখন কিন্তু আমরা ভার্বের সাথে এস বা ইএস যোগ করব। ওকে, নেক্সট, আমি আমার দাঁত মাজি। আমি আমার দাঁত মাজি, I brush my teeth. I brush my teeth মানে আমি দাঁত মাজি। এখানেও আই হচ্ছে, আগেই তোমাদেরকে বলেছি আই হচ্ছে এখানে ফার্স্ট পার্সন, সো ব্রাশ। তুমি তোমার দাঁত মাজো, you brush your teeth. You brush your teeth. তিনি তার দাঁত মাজেন। তিনি তার দাঁত মাজেন, এখানে হয়ে যাবে he brushes his teeth. ব্রাশের সঙ্গে এখানে এস বা ইএস যোগ করতে হবে, যেহেতু হি হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। এখানে ব্রাশের সঙ্গে আমরা ইএস যোগ করেছি, আগেরটায় ওয়েকের সঙ্গে আমরা এস যোগ করেছিলাম, এখানে ব্রাশের সাথে আমরা ইএস যোগ করছি। So he brushes his teeth. Next, সে তার দাঁত মাজে, এখানে মহিলার কথা বোঝানো হয়েছে, ফিমেল বোঝানো হচ্ছে, সেক্ষেত্রে শি হবে, কিন্তু সেম সেন্টেন্স হবে she brushes her teeth. She brushes her teeth মানে সে তার দাঁত মাজে। তো এখানে আমি, তুমি, তিনি, সে, এখানে প্রত্যেকটা সেন্টেন্স ছিল সিঙ্গুলার এবং নেক্সট যে কটা সেন্টেন্স রয়েছে সেটা হবে হচ্ছে প্লুরাল। সো আমরা আমাদের দাঁত মাজি, we brush our teeth. তো প্লুরালের ক্ষেত্রে আমি আগেও বলেছি, যেমন আগের সেন্টেন্সটাই হলো, যেমন আগে যে ফর্মুলাটা ফলো করেছিলে এখানেও সেম ফর্মুলা ফলো হবে। এখানে we, you, দে যখন প্লুরাল নাম্বার থাকবে তখন কিন্তু ভার্বের সঙ্গে এস বা ইএস আমরা যোগ করব না। তো ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন প্লুরাল নাম্বারের ক্ষেত্রে ভার্বের সাথে এস বা ইএস যোগ হবে না, শুধুমাত্র থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার থাকলে আমরা ভার্বের সাথে এস বা ইএস যোগ করব। সো তো তোমরা যারা এটা মনে রাখতে পারবে না, তো you can note down that one. So আমরা আমাদের দাঁত মাজি, we brush our teeth. তোমরা তোমার দাঁত মাজো, তুমি তোমার দাঁত মাজো, তুমি তোমার দাঁত মাজো এবং তোমরা তোমাদের দাঁত মাজো একই সেন্টেন্স হবে। তো এক্ষেত্রে যেহেতু প্লুরাল বলছি, তো তুমি তোমার দাঁত মাজো না বলে আমরা বলবো তোমরা তোমাদের দাঁত মাজো, তোমরা তোমাদের দাঁত মাজো, you brush your teeth, you brush your teeth. তারা তাদের দাঁত মাজে, they brush their teeth, they brush their teeth মানে তারা তাদের দাঁত মাজে।
নেক্সট, চুল আঁচড়ানো। চুল আঁচড়ানো ইংলিশ হচ্ছে কোম হেয়ার। কোম হেয়ার মানে হচ্ছে চুল আঁচড়ানো। কোম মানে কোম আমরা নাউন হিসেবে ব্যবহার করতে পারি, ভার্ব হিসেবেও ব্যবহার করতে পারি। কোম চুল আঁচড়ানোর ক্ষেত্রেও ব্যবহার করা হয় এবং চিরুনির বোঝানোর ক্ষেত্রেও কোম ব্যবহার করা হয়। তো আমি চুল আঁচড়াই, I comb my hair. তুমি চুল আঁচড়াও, you comb your hair. তিনি তার চুল আঁচড়ান, he combs his hair. এখানেও দেখো ভার্বের সঙ্গে আমরা এস যোগ করেছি, যেহেতু his third person singular number. সে তার চুল আঁচড়ায়, she combs her hair. Next, এখানে দেখো প্রত্যেকটা সেন্টেন্স ছিল সিঙ্গুলার, অ্যান্ড এরপরে দেখো এখানে যে সেন্টেন্সগুলো রয়েছে সেগুলো হচ্ছে প্লুরাল। আমরা চুল আঁচড়াই, we comb our hair. তোমরা তোমাদের চুল আঁচড়াও, you comb your hair. তারা তাদের চুল আঁচড়ায়, they comb their hair. আরেকটা হচ্ছে হেয়ারও কিন্তু প্লুরাল হবে না, হেয়ারের কিন্তু কোনো প্লুরাল হয় না। হেয়ার আমরা সিঙ্গুলার এবং প্লুরাল দুটো ক্ষেত্রেই হেয়ারই ব্যবহার করব। নেক্সট, এটা হচ্ছে সিঙ্গুলার এবং প্লুরাল। আমি comb hair, brush your teeth and wake up এই তিনটে দিয়ে সেন্টেন্স বানিয়ে তোমাদেরকে দেখিয়েছি। তো তোমরা যারা বুঝতে পেরেছো তারা এই wash face, take a shower, get dressed এই তিনটে দিয়ে একই প্যাটার্নে সেন্টেন্স বানাও এবং সেন্টেন্স বানিয়ে সেগুলো আমাকে পাঠাও, তাহলে আমি বুঝতে পারবো যে তুমি আদৌ বুঝতে পেরেছো কি পারোনি। তো তুমি এটা যত প্র্যাকটিস করবে তত বেশি তুমি ফ্লুয়েন্ট হতে পারবে, সেটা ইংলিশ লেখার ক্ষেত্রেই হোক বা বলার ক্ষেত্রে। তো এটা তোমাদের টাস্ক রইলো, তো তোমরা যত তাড়াতাড়ি পারো সেটা করো এবং করে আমাকে পাঠাও। নেক্সট, আমরা প্রতিদিন সকালে স্নান করি। তো এই সেন্টেন্সটা শুনেই বুঝতে পারছো এটা হচ্ছে ডেলি ইউজ সেন্টেন্সের মধ্যে পড়ে। এতক্ষণ আমরা কিভাবে গ্রামাটিক্যালি সেন্টেন্সগুলোকে ফর্ম করতে পারি সেটা শিখেছি, এবার প্র্যাকটিক্যালি কিভাবে এটাকে আমরা অ্যাপ্লাই করব। তো how to apply in a sentence, how to apply in a conversation, so now we are going to learn that. তো চলো, আমি প্রতিদিন সকালে স্নান করি। I take bath every morning. I take bath every morning মানে আমি প্রতিদিন সকালে স্নান করি। সো টেক বাথ দিয়ে দেখো সেন্টেন্স একটা হয়ে গেল। নেক্সট, আমি কাজের জন্য জামা পরেছি। I am dressed for work. I am dressed for work মানে আমি কাজের জন্য জামা পরেছি। তো সো গেট ড্রেসড বলো বা ড্রেসড বলো, তো সেটা দিয়েও একটা সেন্টেন্স হয়ে গেল। নেক্সট, প্রতিদিন সকালে কিছুক্ষণ পড়তে বসি, মানে আমি প্রতিদিন সকালে কিছুক্ষণ পড়তে বসি। I sit down to read for a while every morning. প্রতিদিন সকালে every morning. So I sit down to read for a while every morning or I sit down to study for a while every morning মানে প্রতিদিন সকালে পড়তে বসি।
আমার সকাল 10টায় মিটিং আছে। আমার সকাল 10টায় মিটিং আছে। I have a meeting at 10 AM. I have a meeting মানে আমার একটা মিটিং আছে at 10 AM. At 10 AM মানে হচ্ছে 10টায়। সকাল 7টায় নাস্তা খাই। ঠিক যেমন সকাল 10টায় অ্যাট 10 AM, ঠিক একইভাবে এই সেন্টেন্সটাতেও হবে সকাল 7টায় অ্যাট 7 AM। নাস্তা খাই, have breakfast at 7 AM. এবার যদি আমি বলি আমি খাই, সেক্ষেত্রে I have breakfast at 7 AM. আর যদি বলে যে সকালে 7টায় ব্রেকফাস্ট খাওয়া হয়, সেক্ষেত্রে বলতে পারি have breakfast at 7 AM. এক্ষেত্রে কিন্তু হ্যাভ মানে ইট, খাওয়া। Next, I feel much better after the morning মানে সকালের পর থেকে আমি এখন একটু ভালো বোধ করছি। So I feel much better after the morning. সকালের পর থেকে আমি অনেক ভালো বোধ করছি, আমি অনেক ভালো বোধ করছি সকালের পর থেকে। So I feel much better after the morning. আমার সাথে এসো ভোরবেলা, মানে ভোরবেলা আমার সঙ্গে এসো। So come with me in the morning. Come with me in the morning. এবার ঠিক একইভাবে এই সেন্টেন্সটা যদি আমি বলতাম যে আমার সঙ্গে এসো সন্ধেবেলা, তাহলে কি হয়ে যেত? In the morning, in the evening. Come with me in the evening. একা যাবার সময় কিছু কথা জিজ্ঞাসা করবো তুমি। I will ask you something while going alone. I will ask you something while going alone মানে আমি যখন একা যাব তখন তোমাকে কিছু প্রশ্ন করার আছে, তোমার কাছ থেকে আমার কিছু জানার আছে। সো I will ask. এখানে I shall ask বলতে পারতাম, যদি I shall ask বলতাম তাহলে কথাটা অত বেশি জোর দিয়ে বোঝানো হতো না, I will বলতে যত বেশি জোর দেওয়া হচ্ছে। তোমার সাথে আবার পরে দেখা হবে। See you again later. এটা আমরা যখন দেখবে কাউকে বিদায় জানাই তখন কথাটা বলি মেনলি, তোমার সাথে আবার পরে দেখা হবে। See you again later মানে তোমার সঙ্গে আবার পরে দেখা হবে। নেক্সট, এটাই তাড়াতাড়ি কাজটা করার সময়। এটাই তাড়াতাড়ি কাজ করার সময়। It's time to do it quickly. It's time to do it quickly মানে এটাই তাড়াতাড়ি করার সময়। So it's time to do it quickly. So that's enough for today. আমি বেশ কয়েকটা সেন্টেন্স তোমাদেরকে বললাম, কিন্তু এই সেন্টেন্সের কখনো কোনো শেষ হয় না। তো তুমি যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি ফ্লুয়েন্ট হবে, তোমার বেসটা তত বেশি মজবুত হবে। সো আমি চাইবো যে you practice a lot. তো তোমরা আরো বেশি প্র্যাকটিস করো এবং তুমি যদি চাও অবশ্যই আমাকে আমার কমেন্ট সেকশনে জানাতে পারো। সো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো just let me know in my comment section. If you like this video, then smash the like button to get more videos, follow me and to subscribe my channel.